আমার জীবনের সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে আমার দুই চোখ।
আমার জীবনের সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে আমার দুই চোখ।
এই চোখ দিয়ে I can see everything in the world.
এই চোখ দিয়ে I can see everything in the world.
আমি চোখ দিয়ে সব দেখি।
আমি চোখ দিয়ে সব দেখি।
অনেকে বলবে আমার বাপ আমার জীবনের সবচেয়ে বড় নেয়ামত, বাপ না থাকলে আমার কোনো অস্তিত্বই থাকতো না, ঠিক কিনা বলে?
অনেকে বলবে আমার বাপ আমার জীবনের নেয়ামত, বাপ না থাকলে আমার অস্তিত্বই।
কেউ বলবে বাপ, কেউ বলবে মা, কেউ বলবে বউ, কেউ বলবে চোখ, কেউ বলবে হাত, কেউ বলবে টাকা, কেউ বলবে বাড়ি, কেউ বলবে গাড়ি, এটা আমার জীবনের সবচেয়ে বড় নেয়ামত।
কেউ বলবে বাপ, কেউ বলবে মা, কেউ বলবে বউ, কেউ বলবে কেউ বলবে হাত, কেউ বলবে টাকা, কেউ বলবে বাড়ি, গাড়ি, এটা আমার নেয়ামত।
আল্লাহ বলছেন নো।
আল্লাহ বলছেন নো।
আল্লাহ কি বলছেন? ইয়েস নাকি নো?
ইয়েস নাকি নো?
কথা কন, ইয়েস নাকি নো?
ইয়েস না, এটা তোমার নেয়ামত নয়।
না, এটা তোমার জীবনের সবচেয়ে বড় নেয়ামত নয়। আল্লাহ তাহলে সবচেয়ে বড় নেয়ামত কি আমাকে বলো তুমি?
আমাকে বলো।
দেখেন কোরআন কি বলছে, 4 নাম্বার পারা
দেখ কোরআন 4 নাম্বার পারা
10 নাম্বার পৃষ্ঠা, সূরাতু আলে ইমরানের 164 নাম্বার আয়াত।
10 নাম্বার পৃষ্ঠা, সূরা আলে ইমরানের 164 নাম্বার আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা।
আল্লাহ রাব্বুল আলামিন
ও আমার বান্দা, তোমার জীবনের সবচেয়ে বড় নেয়ামত তোমার চোখ নয়, তোমার কান নয়, তোমার ঠোঁট নয়, তোমার হাত নয়, তোমার পা নয়, তোমার বাপ নয়, মা নয়, বাড়ি নয়, গাড়ি নয়, সম্পত্তি নয়।
তোমার জীবনের সবচেয়ে বড় তোমার চোখ নয়, তোমার কান নয়, তোমার ঠোঁট নয়, তোমার হাত নয়, তোমার পা নয়, তোমার বাপ নয়, মা নয়, বাড়ি নয়, গাড়ি নয়, সম্পত্তি নয়।
আমার দেওয়া তোমার জীবনের সবচেয়ে বড় নেয়ামত হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জীবনের শেষ নবীর উম্মত করে পাঠিয়ে দিয়েছি।
আমার দেওয়া তোমার জীবনের সবচেয়ে বড় নেয়ামত হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন জীবনের শেষ
কোন সবাই সুবহানাল্লাহ। This is the big mercy, blessing and bounties that Allah has given you in this worldly life.
blessing and bounties Allah has given you আমার জীবনের সবচেয়ে বড় নেয়ামত হলো আমি আমার শেষ
আমার জীবনের সবচেয়ে বড় নেয়ামত হলো আমি আমার শেষ নবীর উম্মত হিসেবে দুনিয়াতে এসেছি। সুবহানাল্লাহ। পড়ে চারটা প্রশ্ন করব সবাইকে, চারটা, দেখা যাক কে কে পারে।
চারটা প্রশ্ন দেখা যাক কে কে।
প্রথম প্রশ্ন, নবীর বাবার নাম কি ছিল?
বাবার নাম কি?
এই যে ভয় পেয়ে গেছে, what is this?
এই যে ভয়, ভয় কিসের?
ভয় কিসের রে ভাই? আমি খেয়ে ফেলবো নাকি আপনাদেরকে?
খেয়ে ফেলবো নাকি আপনার?
বাবার নাম কি ছিল?
বাবার নাম কি?
2 নাম্বারটা উত্তর জোরে দিবেন।
2 নাম্বার
নবীর মায়ের নাম কি ছিল?
মায়ের নাম
মাশাআল্লাহ, I got the right answer.
I got the right.
3 number, নবীজির দাদার নাম কি ছিল?
3 number দাদার নাম কি?
সঠিক উত্তর। নবীর চাচার নাম কি ছিল?
চাচার নাম কি?
এই যে ভয় পাইছে এবার।
এই যে ভয় পাই।
নবীর চাচার নাম কি ছিল?
চাচার নাম কি?
আচ্ছা, নবীর বয়স তখন
বয়স তখন
8 থেকে 9 হবে অন অ্যান অ্যাভারেজ, কিশোর।
8 থেকে অন কিশোর।
আপনাদের বাসায়, আপনারা তো গ্রামের লোক, আমিও গ্রামের ছেলে, আমাদের মনে হয় সবারই জন্ম গ্রামে নাকি?
আপনাদের বাসায়, গ্রামে নাকি?
আমার জন্ম গ্রামে। আর অনেকে বলে যে গ্রামের ছেলে খ্যাত, এই না সেই না, বোঝে না।
আমার জন্ম গ্রামে।
আরে বেটা, পুরো পৃথিবী দিবেন চলবে, আপনি আমাকে দিবেন ভাত ডাল চলবে, ভর্তা দিবেন চলবে, সবজি দিবেন চলবে, মুরগি দিবেন চলবে, গরু দিবেন চলবে, কিছুই দিবেন না, এক গ্লাস পানি দিবেন, একটা ভাত দিবেন আর মরিচ দিবেন, পান্তা ভাত হলেও আমার চলবে।
বেটা দিবেন চলবে, আপনি আমাকে দিবেন ভাত ডাল চলবে, ভর্তা দিবেন গরু দিবেন চলবে, কিছুই দিবেন না, এক গ্লাস পানি দিবেন, একটা ভাত দিবেন আর মরিচ দিবেন, পান্তা ভাত হলেও।
কারণ আমি বড়লোক ঘরে খেয়ে পড়ে দাপুস দুপুস খাওয়া বড়লোক হওয়া ব্রয়লার মুরগি না।
কারণ আমি ঘরে খেয়ে বড় লোক হওয়া ব্রয়লার।
আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি চাইলে আরাম করতে পারি, আমি চাইলে মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করতে পারি, ঠিক কিনা বলেন?
আমি পরিবারের ছেলে, আমি করতে পারি, আমি চাইলে মাথার
আমার নবী গ্রামের মানুষ ছিল, সুবহানাল্লাহ পড়ে।
গ্রামে আমাদের যাদের বাসা আছে, এটাকে আপনারা কি বলেন?
গ্রামে আমাদের যাদের বাসা আছে, এটাকে আপনারা কি বলেন?
আমরা বলি উঠান, আপনারা কি বলেন?
আমরা কি বলেন?
আচ্ছা, আবার অনেকে আঙিনাও বলে, আঙিনাও বলে, উঠান আঙিনা, whatever it is, doesn't matter.
হ্যাঁ, আবার অনেকে আঙিনাও বলে, আঙিনাও
মূল ব্যাপারটা হচ্ছে হাদিস।
মূল ব্যাপারটা হচ্ছে হাদিস।
তো আল্লাহর হাবিব উঠানে বা আঙিনায় বসে আছে, আবু তালেব আসছে।
আল্লাহর হাবিব উঠানে বা আঙিনায় বসে আছে, আবু তালেব আসছে,
নবীর বাবাও এখন দুনিয়াতে নেই, মাও দুনিয়াতে বেঁচে নেই।
বাবাও এখন দুনিয়াতে নেই, দুনিয়াতে আবু তালেব আসছে, দেখছি নবীজির
আবু তালেব আসছে, দেখছি নবীজির মনটা হালকা মরা মরা, কষ্টে আছেন, দুঃখে আছেন।
মনটা হালকা মরা মরা, কষ্টে আরে ভাই,
আরে ভাই, দুনিয়াতে যার মা নাই একমাত্র সেই বোঝে যে মা ছাড়া পুরো জীবনটা অচল হয়ে যায়।
দুনিয়াতে যার মা নাই একমাত্র সেই বোঝে মা ছাড়া অচল।
আর বিশ্বাস রাখেন, দুনিয়াতে আপনি অনেক ভালোবাসার মানুষ পাবেন, অনেক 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 আপন মানুষ পাবেন, বাট ওয়াল্লাহি মায়ের মতো ভালোবাসে এমন কোন মানুষ দুনিয়াতে আপনি কাউকে খুঁজে পাবেন না, ঠিক কিনা বলেন?
আপনি অনেক ভালোবাসার মানুষ পাবেন, অনেক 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 মানুষ পাবেন, মায়ের মতো এমন কোন মানুষ
আবু তালেব এসে বলছে, মোহাম্মদ ভাতিজা, একটা কথা বলবো, শুনবা? বলেন চাচা, কি বলবেন?
বলেন চাচা, কি বলবেন?
তাকায় আছে নবীর দিকে এক চোখে,
এক চোখে,
একদম এক পলকে।
এক
নবীও তাকাচ্ছে, কি আবার চাচা এমনি তাকায় আছে কেন, ব্যাপার কি? চাচা কি বলবেন বলেন।
বলবেন বলেন।
বলছে, ভাতিজা,
ভাতিজা,
তুমি যে কোনো সাধারণ মানুষ নও, তুমি যে এক অসাধারণ মানুষ, এটা আমি তোমার জন্মের পর থেকেই জানি।
অসাধারণ মানুষ, পর থেকেই
কথার পয়েন্ট বুঝতে পারলেন?
পয়েন্ট বুঝতে পারলেন?
তুমি যে শুধু মানব নয়, মহামানব, এটা আমি তোমার জন্মের পর থেকেই জানি।
নয়, মহামানব, তোমার জন্মের পর
সুবহানাল্লাহ পড়বেন না? তাই নাকি?
তাই
আমি কি খুব অসাধারণ চাচা? বলছি, ইয়েস, your amazing, তুমি এক অসাধারণ মানুষ।
অসাধারণ মানুষ।
তুমি মানব, তবে তুমি মানব না, তুমি মহামানব। সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা চাচা, তাই নাকি? কেমনে আপনি জানেন কেমনে?
জানেন কেমন?
তো বলছে, আমি দুই ভাবে জানি।
দুই ভাবে জানেন।
এক তোমার মায়ের থেকে শুনেছি, আর এক আমি আমার নিজের চোখেই তোমার সম্মান দেখেছি।
এক, তোমার মায়ের থেকে শুনেছি, আর এক আমি আমার তোমার সম্মান।
সুবহানাল্লাহ। আচ্ছা চাচা,
আচ্ছা চাচা,
মায়ের থেকে কি শুনেছেন চাচা?
মায়ের থেকে কি শুনেছেন চাচা?
বলছে, মোহাম্মদ, তোমার মা আমাকে বলেছে যে
তোমার মা আমাকে বলেছে যে
একজন বাচ্চা যখন মায়ের গর্ভে আসে,
মায়ের গর্ভে আসে
10 মাস 10 দিন যাবৎ মা খানা খাইতে পারে না, ঘুমাইতে পারে না, চলতে পারে না, উঠতে পারে না, ভালো করে ঘুমাইতে পারে না।
10 মাস 10 দিন যাবত মা খানা খাইতে পারে না, ঘুমাইতে পারে না, চলতে পারে না, উঠতে পারে না, ভালো করে ঘুমাইতে পারে না।
কিন্তু মোহাম্মদ, যখন থেকে তুমি তোমার মায়ের গর্ভে আসছো, তখন থেকে নিয়ে ডেলিভারি পর্যন্ত তোমার মা তার গর্ভে একটা মুহূর্তের জন্য কোনো ব্যথা অনুভব করে নাই।
মায়ের গর্ভে আসে তখন ডেলিভারি পর্যন্ত তোমার মা তার গর্ভে একটা মুহূর্তের জন্য ব্যথা অনুভব।
আচ্ছা চাচা, আর কি শুনেছেন?
আর কি শুনেছেন?
বলেছিলাম কুয়ার থেকে পানি তুলতে এক লাগে রশি আর এক লাগে।
বলেছিলাম
তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা কুয়ার থেকে পানি তুলতে বালতি আর রশি নিয়ে আসছে।
তোমার মায়ের গর্ভে তোমার মা থেকে পানি বালতি আর রশি নিয়ে আসে,
জাস্ট কুয়ার কাছে যখন আসছে, অন্যদিন বালতি ফেলতে হয় রশি লাগায় দিয়ে, বাট যখন তুমি তোমার মায়ের গর্ভে আছো মোহাম্মদ, রশিও লাগে নাই, বালতি ফেলতেও হয় নাই, বরং কুয়ার পানি নিচের দিক থেকে অটোমেটিক্যালি উপরের দিকে উঠে চলে আসছে।
কাছে যখন আসছে বালতি ফেলতে হয় রশি লাগাই দিয়ে, আর যখন মায়ের গর্ভে আছে রশিও লাগে নাই, ফেলতেও হয় নাই, বরং কুয়ার পানি নিচের দিক থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি শুনেছেন বলেন, আর কি শুনেছেন?
আর কি শুনেছেন বলেন? আর কি শুনেছেন?
বলছে মোহাম্মদ,
বলছে মোহাম্মদ,
যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে,
তোমার মায়ের গর্ভে ছিলে,
তোমার মা বাহিরে বের হয়েছে, বাহিরে প্রচন্ড রোদের তাপ, প্রখর রোদ।
তোমার মা বাহিরে রোদের প্রখর রোদ,
যখন তোমার মা বাহিরে বের হয়েছে, রোদের সমস্ত তাপ দূর হয়ে গিয়েছে, একটা মেঘ এসে তোমার মায়ের মাথার উপর দাঁড়িয়ে ছায়া দেওয়া শুরু করে দিয়েছে।
বাহিরে বের হয়েছে, রোদের তাপ দূর হয়ে গিয়েছে, একটা মেঘ এসে তোমার মায়ের মাথার উপর দাঁড়িয়ে ছায়া দেওয়া।
সব হাদিস বলতে পারবো না, লাস্ট একটা হাদিস বলতেছি।
সব লাস্ট একটা হাদিস, জন্ম জন্মের কিছুদিন পর
নবীজি জাস্ট জন্ম নিয়েছেন, জন্মের কিছুদিন পর আমার দুই হাত কি দেখা যায় মোটামুটি?
দেখা যায় বাচ্চা আমরা এমনি করে নিই না মাঝে মাঝে, এই যে এমনি করে আমরা বাচ্চা করে
এই বাচ্চা আমরা এমনে কোলে নেই না মাঝে মাঝে, এই যে এমনে, মানে একটু হাতটা ফাঁকা করে আমরা বাচ্চা কোলে নেই। আমার ছোট্ট বোন যখন হয়েছিল আমি এভাবে কোলে নিয়ে আজান দিয়েছিলাম।
আজান
আল্লাহ আমার বোনকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আপনার কি আমার ছোট্ট বোন একটা আছে বুশরা, দেখছেন কেউ কেউ? আচ্ছা, দেখেছেন অনেকে। তো নবীজি মায়ের কোলে আছেন,
দেখেছেন অনেক। তো নবীজি মায়ের কোলে আছেন,
মা নবীজিকে দেখতেছেন, বাচ্চা, it's just like a new born baby, একদম নবজাতক শিশু, নবজাতক শিশু।
মা বাচ্চা নবজাতক শিশু, নবজাতক তাকিয়ে বলছে হালিমাতুস সাদিয়া, হালিমাতুস সাদিয়া শোনো, আমি অনেক বাচ্চা দেখেছি, আমার বাচ্চা
তাকিয়ে বলছে হালিমাতুস সাদাকে, মানে অ্যাড্রেস করে বলছে, হালিমাতুস সাদিয়া শোনো, আমি তো জীবনে অনেক বাচ্চা দেখেছি, কিন্তু আমার বাচ্চা মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা আমি জীবনেও দেখি নাই। হালিমাতুস সাদিয়া বলছে, আপনি আর কি দেখেছেন?
সাদিয়া বলছে আপনি আর কি দেখেছেন?
আপনি থাকেন এই এলাকায়, আপনি কোথাও যান না, বাট আমাকে দেখেন, আমি মন্ত্রীর সন্তানকে দুধ পান করাই, আমি নেতার সন্তানকে দুধ পান করাই, আমি দেশে দেশে যাই, সফর করি, সমস্ত নেতা মন্ত্রী প্রধানমন্ত্রী বাচ্চাদেরকে আমি দুধ পান করাই।
আপনি থাকেন এই এলাকায়, আপনি মানে আমাকে দেখেন, আমি মন্ত্রীর সন্তানকে দুধ পান করাই, আমি নেতার সন্তানকে দুধ পান করাই, আমি দেশে দেশে যাই সফর করি, সমস্ত নেতা মন্ত্রী প্রধানমন্ত্রী বাচ্চাকে আমি দুধ পান করাই, হাজার হাজার লাখো লাখো আমার দুই চোখ দেখেছি, বাট মুহাম্মদের মতো
আমি হাজার হাজার লাখো লাখো শিশু আমার দুই চোখ দিয়ে দেখেছি, বাট মুহাম্মদের মতো এত ফুটফুটে সুন্দর বাচ্চা আমি জীবনেও দেখি নাই। এবার আব্দুল মুত্তালেব আসছে, এসে বলছে, তোমরা বেডি মানুষ, তোমরা আর কি দেখেছ?
এবার আব্দুল মুত্তালিব আসছে, এসে বলছে তোমরা তোমরা কি দেখেছো?
তোমরা তো মহিলা, তোমরা কি দেখেছো জীবনে?
তোমরা তো মহিলা, তোমরা কি দেখেছো?
আমার থেকে শোনো,
আমার থেকে শোনো,
আমি মদিনায় সফর করেছি, মক্কায় সফর করেছি, ইরাকে, মিশরে, এমন কোন দেশ নাই যে দেশে আমার সফর হয় নাই।
মদিনায় সফর, মক্কায় সফর, ইরাক, মিশরে, এমন কোন দেশ নাই যে দেশে আমার সফর হয়।
ব্যবসার জন্য পুরো পৃথিবী ভ্রমণ করেছি আমি, বাট আমার পুরো এন্টায়ার লাইফে মুহাম্মদের মতো এত ফুটফুটে সুন্দর বাচ্চা আমি কখনো দেখি নাই।
ব্যবসার পৃথিবী ভ্রমণ করেছি আমি, আমার এন্টায়ার লাইফে মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা আমি কখনো দেখিনি।
এবার আসছে জিব্রাইল, সুবহানাল্লাহ পড়বেন না?
এবার আসছে জিবরাইল।
জিব্রাইল বলছে, আপনারা আর কি দেখেছেন?
জিবরাইল বলছে আপনারা কি দেখেছেন?
আদম আলাইহিস সালামকে দুনিয়াতে আমি জান্নাত থেকে নিজে নিয়ে আসছি, ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটে দেখেছি, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে আমি রক্ষা করেছি, ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার ভেতরে আমি ধরেছিলাম হাত দিয়ে, ঈসা আলাইহিস সালামকে দুনিয়ার থেকে আকাশে আমি উঠিয়ে নিয়ে গিয়েছি।
আদম আলাইহিস সালামকে দুনিয়াতে আমি জান্নাত থেকে নিজে নিয়ে আসছি, ইউনূস আলাইহিস সালামকে মাছের পেটে দেখেছি, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে আমি রক্ষা করেছি, ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার ভেতরে আমি ধরেছিলাম হাত দিয়ে, ঈসা আলাইহিস সালামকে দুনিয়ার থেকে আমি উঠিয়ে নিয়ে গিয়েছি, এমন কোন নবী চেহারা জিবরাইল দেখি নাই, কিন্তু আমি আপনাকে সাক্ষ্য দিচ্ছি
এমন কোন নবী নাই যে নবীর চেহারা আমি জিব্রাইল দেখি নাই, কিন্তু আমি আপনাকে সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদের মতো এত সুন্দর মানুষ আল্লাহ সৃষ্টি করে নাই। সুবহানাল্লাহ।
বলেন তাহলে আমার নবীর সম্মান কম না বেশি?
সম্মান কম।
শেষ একটা কথা বলেই শেষ করতে চাই।
শেষ একটা কথা বলে শেষ করতে চাই।
চাচা,
চাচা,
মায়ের থেকে তো শুনলাম, আপনি কি দেখেছেন?
মায়ের থেকে আপনি কি দেখেছেন?
আপনি কি দেখেছেন আমাকে বলেন।
আপনি কি দেখেছেন আমাকে বল।
তো বলছে, মোহাম্মদ, আমি দেখলাম তুমি ছোট্ট একটা বাচ্চা উঠানে শুয়ে আছো।
মোহাম্মদ, আমি দেখলাম ছোট্ট একটা বাচ্চা উঠানে শুয়ে আছে।
হঠাৎ করে দেখলাম আকাশ থেকে চাঁদ ভেঙ্গে পড়ছে।
হঠাৎ করে দেখলাম আকাশ থেকে চাঁদ ভেঙে পড়ছে।
আমি দৌড় দিয়ে আস তোমাকে বাঁচাবার জন্য, তুলে নিয়ে পালিয়ে যাব।
বাঁচাবার জন্য তুলে নিয়ে পালিয়ে যাব।
আমি খুব খেয়াল করে দেখলাম চাঁদ আসলে ভেঙ্গে পড়ছে না, তুমি যে হাত পা দুলিয়ে খেলতেছো, চাঁদও তোমার সঙ্গে খেলতে শুরু করে দিয়েছে।
চাঁদ আসলে ভেঙে পড়ছে না,
What an status, what an status!
What an status! What an status!
আমার নবীর সম্মানকে আল্লাহ তাআলা ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার সম্মান আকাশ বাতাস ঝাঁপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আপনার মর্যাদা আমি আল্লাহ তাআলা আরশ পর্যন্ত পৌঁছায় দিয়েছি।
আকাশ বাতাস সাত আকাশ কাঁপিয়ে আপনার আল্লাহ তাআলা আরশ
সুবহানাল্লাহ। এবার সবাই দুই হাত তোলেন, সবাই।
এবার সবাই দুই হাত তোলেন, সবাই।
শেষ ভালো যার সব ভালো তার।
শেষ ভালো যার সব ভালো তার।
রাত বাজে 12টা 5, আর 5 মিনিট সময় নিব, থাকবেন তো?
রাত বাজে 12টা 5, আর 5 মিনিট সময় নিব, থাকবেন তো?
বলেন সবাই একবার, আগে একটা কাশি দেন।
বলেন সবাই।
দেখা যাক পাবনার সন্তানরা মরে গেছে না বেঁচে আছে।
দেখা যাক
বলেন সবাই হুজুর। আরে বাবা রে বাবা, মাশাআল্লাহ। আর একবার হুজুর, আমরা পাবনার সন্তান, আপনাকে ওয়াদা দিলাম, আজ দোয়া না করে, একটু জোরে না করে, আমরা কেউ বাসায়, আমি হাত যেমনে দেখাবো তেমনে দেখাবেন, যাব না।
আমরা আপনার সন্তান, আপনাকে ওয়াদা দিলাম, আর দোয়া না করে, আমরা বাসায় যাব।
আর একটু জোরে, যাব না। বলেন সবাই ইনশাআল্লাহ। হাত নামান। এবার যদি কেউ উঠে যায়, লা ঈমান আলাহ লিমাল্লা আমান আলাহ, যার কথা ঠিক নাই তার ঈমানের ঠিক নাই, ঠিক কিনা বলেন? এটা আমার শেষ হাদিস, শেষ হাদিসের শেষ চ্যাপ্টার।
আমার শেষ হাদিস, শেষ হাদিসের শেষ চ্যাপ্টার।
নবীর আদর্শ কেমন ছিল আমি জাস্ট একটা হাদিস বলবো।
নবীর আদর্শ আমি জাস্ট একটা হাদিস বলবো।
নবী আমার বাবা হিসেবে কেমন আদর্শের মানুষ ছিলেন বলেন তো?
নবী আমার বাবা হিসেবে কেমন আদর্শের মানুষ ছিলেন বলেন তো?
আমার নবীর একমাত্র কলিজার টুকরা কন্যা সন্তানের নাম কি ছিল পাবনার ভাইয়েরা?
আমার নবীর একমাত্র কন্যা সন্তানের নাম আপনার ভাইরা
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন তো ফাতেমার স্বামীর নাম কি ছিল?
বলেন তো, ফাতেমার স্বামীর নাম কি?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলী রাদিয়াল্লাহু তাআলা।
দেখেন, যাদের বিয়ে হয় না, যাদের বিয়ে হবে, মায়েরা, বোনেরা, বাবারা, শেষ হাদিস এটা বলে দোয়ার দিকে যাব, একদম কান খাড়া করে শুনবেন।
দেখেন, যাদের বিয়ে হয় না তাদের বিয়ে হবে, মায়েরা, বোনেরা, বাবারা, শেষ এটা বলে একদম কান খাড়া করে শুনবে।
ফাতেমার যখন বিয়ের বয়স হয়ে গেল,
ফাতেমার যখন বিয়ের বয়স হয়ে গেল,
নবীজি ডাক দিয়ে বলছেন, সাহাবা একরাম, কে আছো আমার মেয়েকে বিয়ে করতে চাও, প্রস্তাব নিয়ে আমার কাছে আসো।
নবীজি ডাক দিয়ে বলছেন, কে আছো আমার মেয়েকে বিয়ে করতে চাও, প্রস্তাব নিয়ে আমার কাছে আসো।
ফার্স্ট অফ অল ওমরে ফারুক আসছে, এসেই বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়ে ফাতেমার জামাই হতে চাই।
ফার্স্ট অফ all ওমরে ফারুক আমি আপনার ফাতেমার জামাই হব।
সুবহানাল্লাহ।
ও নবী, আপনি কি রাজি আছেন?
আপনি কি রাজি আছেন?
নবীজি ইয়েসও বললেন না, নো বললেন না, চুপচাপ মাথা নিচু করে বসে আছে।
বললেন না, চুপচাপ মাথা নিচু করে বসে আছে।
ওমরে ফারুক বুঝে গেছে এখানে আমার খাওয়া নাই, ক্যান্সেল, বের হয়ে গেছে।
আমার খাওয়া নাই, বের হয়ে আর একটা
আর এক সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়েকে বিয়ে করতে চাই, ফাতেমার জামাই হতে চাই, আপনি রাজি আছেন?
জামাই হতে চাই, আপনি রাজি আছেন?
মাথা ডাউন, ইয়েসও বলেন নাই, নো বলেন নাই।
মাথা ডাউন, ইয়াস বলেন নাই, নো বলেন।
ওই সাহাবী বুঝে গিয়েছে আমার বিয়ে হবে না, আমি বের হয়ে যাই।
ওই সাহাবী আমার বিয়ে হবে না, আমি বের হয়ে দুইজন সাহাবী বাহিরে আরো দুইজন সাহাবী আছে, নামগুলো মাথায় রাখবেন।
দুইজন সাহাবী রিজেক্টেড, বাহিরে আরো দুইজন সাহাবী আছে, নামগুলো মাথায় রাখবেন। এক নাম্বার আব্দুর রহমান বিন আউফ, দুই নাম্বার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এক আনহু।
আব্দুর রহমান বিন আউফ বলছে, বন্ধু
বন্ধু,
আমার বিশ্বাস তুমি যদি ফাতেমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে যাও, নবী তোমাকে কখনো খালি হাতে ফিরাই দিবে না।
আমার বিশ্বাস, তুমি যদি ফাতেমার প্রস্তাব নিয়ে যাও, খালি হাতে
সুবহানাল্লাহ পড়বেন। আজকালকার ছেলে পেলে ফাইভে পড়ে, ফাইভে, আস্তে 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 কথা বললেন না ভাই, আবার ফাইভে পড়ে আর বলে এটা আমার, এটা আমার, আছে না নাই?
ফাইভে পড়ে, ফাইভে ফাইভ আর বলে এটা আমার আপনারা আর ছেলে আজকাল এত সস্তা, একটা মেয়েকে নিয়ে মারামারি।
আর ছেলে পেলে আজকাল এত সস্তা, একটা মেয়েকে নিয়ে পাঁচজন ছেলে মারামারি করে। আরে আরে বেটা, দুনিয়ায় কি মেয়ের অভাব পড়ছে?
আরে বেটা, মেয়ের অভাব
তু নেহি তো কোই और सही, कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है जमी मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तो नहीं है।
तू नहीं तो कोई और नहीं, कोई और नहीं, कोई और सही, बहुत लाखों इस जमाने में अकेला।
ঠিক কি না বলে? আরে যেই মেয়ে তোমাকে আজকে ছেড়ে গেছে, নিজেকে ভালো জায়গায় নিয়ে যাও, প্রতিষ্ঠিত হও, ক্যারিয়ারে ভালো কিছু করে দেখাও, এরকম কয়েক লাখ মেয়ে তোমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে।
আরে যেই মেয়ে তোমাকে আজকে ছেড়ে গেছে, ভালো জায়গায় নিয়ে যাও, প্রতিষ্ঠিত হও, ক্যারিয়ারে ভালো কিছু করে দেখাও, কয়েক লাখ মেয়ে তোমাকে বিয়ের লাইন ধরে দাঁড়িয়ে।
তা আব্দুর রহমান বিন আউফ বলছে, বন্ধু আমার বিশ্বাস তুমি গেলে তুমি ফিরে আসবে না, যাও না, চান্স মারতে দোষ কোথায়?
আমার যাও না, চান্স মারতে দোষ কোথায়?
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব নিয়ে আসছে, খেয়াল করবেন।
এবার আলী রাদিয়াল্লাহু আনহু প্রস্তাব খেয়াল করবেন, নবীজি বসে আছেন এইখানে, আলী একবার আসে এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে আসে, এই পাশ দিয়ে বের হয়ে যায়।
নবীজি বসে আছেন এইখানে, আলী একবার আসে এই পাশ দিয়ে বের হয়ে যায়, এই পাশ দিয়ে আসে এই পাশ দিয়ে বের হয়ে যায়। হ্যাঁ আলী এদিকে আসো, পালাও কেন, বসো এখানে বসো, কি বলবো বলো।
হ্যাঁ আলী এদিকে আসো, বসো এখানে বসো, কি বলবো বলো।
আলী চুপচাপ বসে গেছে, লজ্জায় মুখ লাল হয়ে গেছে।
আলী চুপচাপ বসে গেছে, লজ্জায় মুখ লাল হয়ে গেছে।
বলছে নবী হে,
বলছে নবী হে,
আসলে মেয়ের বাপের কাছে মেয়ের প্রস্তাব নিয়ে যাওয়া যে কত কঠিন, যুবকরা ছাড়া এর মর্ম কেউ বুঝবে না।
মেয়ের বাপের কাছে মেয়ের প্রস্তাব নিয়ে যাওয়া
তো বলছে নবী আমি আপনার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি আছেন?
বলছে নবী আমি আপনার রাজি আছেন?
নবীজি আগের বার ইয়াস বলেন নাই, নো বলেন নাই, কিন্তু এবার নবীজি মুখ খুললেন, বলেন আলী তুমি বিয়ে করবা তাই না?
ইয়াস বলেন নাই, নো বলেন, কিন্তু এবার নবীজি বলেন আলী তাই না, যাও ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে যাও ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনশাআল্লাহর অর্থটা কি এটা বুঝতে পারেন নাই, বাহিরে বের হয়ে আসছে, মুখটা বাংলার পাঁচের মতো কালো হয়ে গিয়েছে, মন খারাপ, ভেবেছে আমি রিজেক্টেড।
কিন্তু আলী অর্থটা কিনা বুঝতে পারবেন, বাহিরে বের হয়ে বাংলার পাশের মতো কালো হয়েছে, মন খারাপ, ভেবেছে আমি রিজেক্টেড।
আরে বন্ধু মন খারাপ কেন, ব্যাপার কি?
আরে বন্ধু মন খারাপ কেন, ব্যাপার কি, তোমার বিয়ে হবে না?
কি তোমার বিয়ে হবে না? বলছে বন্ধু আমিও রিজেক্ট হয়ে গেছি। কিন্তু আব্দুর রহমান বিন আউফ বিশ্বাসই করতে পারছে না, না অসম্ভব, এটা আমি বিশ্বাস করি না।
না না অসম্ভব, এটা আমি বিশ্বাস করি
নবী কি কিছুই বলে নাই? কিচ্ছু বলে নাই।
কিচ্ছু বলে নাই, বলেছে জাস্ট বলেছে ইনশাআল্লাহ।
বলছে হ্যাঁ বলেছে, নবী জাস্ট বলেছে ইনশাআল্লাহ। আরে বন্ধু নবীর ইনশাআল্লাহ মানে তোর বিয়ে অর্ধেক হয়ে গেছে, সুবহানাল্লাহ।
অর্ধেক হয়ে গেছে।
আদর্শ কোথায়?
আদর্শ কোথায়?
আদর্শ কোথায়?
আদর্শ কোথায়?
একটা আদর্শ।
একটা
নবী চাইলে ইয়াস বলতে পারেন, বলেন নাই কেন?
বলতে পারেন, বলেন নাই কেন?
কারণ ফাতেমার থেকে পারমিশন নেওয়া বাকি আছে। কথা বুঝলে বুঝপাতা, না বুঝলে
হ্যাঁ, আজকালকার বাবারা মেয়ের জন্য ছেলে পছন্দ।
আজকালকার বাবারা মেয়ের জন্য ছেলে পছন্দ করে। হ্যাঁ এদিকে আয়, এখানে বস, মেয়েকে বস, তোর জন্য পাবনা মেন্টাল হসপিটালের পাশে একটা ছেলে পছন্দ করছি, তোর ওকেই বিয়ে করতে হবে।
হ্যাঁ, এখানে বস, মেয়ে বস, তোর জন্য পাবনা হসপিটালের পাশে একটা ছেলে পছন্দ করছে, তোর ওকেই বিয়ে করতে গাঞ্জাখোরকে বিয়ে করতে হবে।
আব্বু তো গাঞ্জা খায়, তোর গাঞ্জা খোরকেই বিয়ে করতে হবে। অনেক বাবা মেয়ের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়ার জন্য মেয়েটার সংসার এক মাসেই ভেঙ্গে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
অনেক বাবা মেয়ের বিয়ে দেওয়ার জন্য মেয়েটার সংসার
আপনার মেয়েকে আপনি বসাবেন যে মা তুই রাজি আছিস কিনা আমাকে তাই বল।
মেয়েকে আপনি বসাবেন যে মা তুই রাজি আছিস না আমাকে তাই।
ফাতেমা আম্মা যান এদিকে আসেন, আম্মা যান আমি আপনার জন্য একটা ছেলে দেখেছি পাত্র হিসেবে।
ফাতেমা আম্মা জান এদিকে আসেন, আম্মা জান
আব্বাজান নাম কি পাত্রে বলেন তো দেখি।
নাম কি বলেন তো?
ইসমুহু আলী, নাম হচ্ছে আলী।
ইসমুহু আলী।
মা তুমি কি রাজি আছো?
মা তুমি কি রাজি আছো?
আমার দিক খেয়াল করেন,
আমার দিকে খেয়াল করো,
কি নাম? আলী।
কি নাম? আলী।
যখনই আলীর নাম শুনেছে ফাতেমার মাথা নিচু হয়ে গেছে, মুচকি হাসিদের চেহারা লাল হয়ে গেছে।
যখনই আলী ফাতেমার মাথা চেহারা লাল হয়ে গেছে।
আর হাদিসে আসছে বিয়ের ক্ষেত্রে মেয়েরা যদি ইয়েস না বলে মুচকি হাসি দেয়, বুঝে নেওয়া লাগবে দাল মে কুছ কালা তো জরুর হ্যায়।
আর হাদিসে আসছে ক্ষেত্রে না কি হাসি দেয় বুঝে নেওয়া লাগবে কালা তো জরুর।
তার মানে মেয়েটা রাজি হয়ে গিয়েছে।
তার মানে মেয়েটা রাজি হয়ে গেছে।
নবীজি বলছেন মিয়া বিবি রাজি তো ক্যা করেগা, বাস আলীর সঙ্গে ফাতেমার বিয়ে দিয়ে দাও।
মিয়া বিবি রাজি क्या करेगा? আলীর সঙ্গে ফাতেমার বিয়ে দিয়ে দাও।
এখান থেকে শিক্ষা একটাই, বাবা হিসেবে যখনই মেয়েকে বিয়ে দিবেন মেয়েকে আগে জিজ্ঞেস করবেন যে তোমার কোথাও পছন্দ আছে কিনা।
এখান থেকে শিক্ষা একটাই, বাবা হিসেবে যখন বিয়ে দিবেন মেয়েকে আগে জিজ্ঞেস করবেন তোমার কোথাও পছন্দ আছে কিনা।
যদি মেয়ে বলে আমি বিয়ে করতে চাই তবেই বিয়ে দিবেন।
যদি মেয়ে বলে আমি বিয়ে করতে চাই তবেই বিয়ে দিবেন।
ইসলাম আপনাকে কখনো আপনার মেয়েকে জোর করে তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়ার পারমিশন ইসলাম কখনো অ্যালাউ করে নাই।
ইসলাম আপনাকে কখনো আপনার জোর করে তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়ার
যুবক ভাইরা, বাবা হিসেবে আদর্শ, you have to,
বাবা হিসেবে আদর্শ, you have to.
আর একবার কয়ে দেন, ওর কমন পড়ে গেছে, আমার কথা বোঝেন, পারমিশন নিবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আর একবার করে দেন, কমন করে গেছে, আমার কথা পারমিশন দিবেন, রাজি আছেন ইনশাআল্লাহ?
আল্লাহ নবীর আদর্শ বাবা হিসেবে সবাইকে পালন করার তৌফিক দান করে পড়েন সবাই আমিন।
আল্লাহ নবীর আদর্শ বাবা সবাইকে পালন করার তৌফিক আমিন।
সবাই দুই হাত তোলেন শেষবারের মতো, আর কোনো হাত তোলা তুলি নাই, এটাই শেষ হাত তোলা।
সবাই আর কোনো হাত তোলা এটাই শেষ হাত।
দুইটা ওয়াদা করবেন, এতেই আমি খুশি, আমার কোনো চাওয়া পাওয়া নাই।
দুইটা ওয়াদা করবেন, এটাই আমার কোনো চাওয়া পাওয়া আমার যে পরিবেশ আপনারা আমাকে দিয়েছেন আজকের ওয়াজ বাংলাদেশে একটা ঐতিহাসিক ওয়াজ।
আমার যে পরিবেশ আপনারা আমাকে দিয়েছেন, আজকের ওয়াজ পুরো বাংলাদেশে একটা ঐতিহাসিক ওয়াজ হয়ে থেকে যাবে, ঠিক কিনা বলেন? আর পাবনার সন্তানরা প্রমাণ করেছে আজকের মাহফিলে এই পাবনার মাটি এটা ইসলামের ঘাঁটি, ঠিক কিনা বলেন?
আর পাবনার সন্তানরা প্রমাণ করেছে আজকের মাহফিলে এই পাবনার মাটি ইসলামের।
বলেন সবাই হুজুর, একটু আসতে হলো যে হুজুর আমরা ওয়াদা দিলাম, দিল থেকে দেন না ওয়াদাটা, বলেন না ওয়াদা দিলাম, আর একবার ওয়াদা দিলাম, আজ থেকে নবীর আদর্শের বাহিরে।
হুজুর আমরা আর একবার আজ থেকে নবী আদর্শের
কথা কি বোঝা যায়? বুঝে বলছেন তো? আর একবার বুঝে বলেন, নবীর আদর্শের বাহিরে
আদর্শের বাইরে
কোনো কাজ, জোরে বলেন, কোনো কাজ আমি কখনো করব না।
কোনো কাজ, কোনো কাজ আমি কখনো করব বলেন ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ। এবার হাতটাকে just a little bit raise your hand, একটু উঁচু করেন।
এবার হাতটাকে raise your hand, একটু উঁচু করেন।
এই ওয়াদাটা the most important, the most important, please.
এই ওয়াদাটা Please.
বলেন সবাই আকাশের দিকে তাকিয়ে আল্লাহ, আর একবার আল্লাহ।
বলেন সবাই আকাশ
আজ আমি দিল থেকে নিয়ত করলাম, আজ থেকে এক ওয়াক্ত,
আজ দিল থেকে নিয়ত করলাম, আজ থেকে এক ওয়াক্ত,
এক ওয়াক্ত।
এক ওয়াক্ত।
আমি জানি অনেকে ভাববেন হুজুর আমি ওয়াদা করবো না, আমি তো পারবো না।
আমি জানি
আরে ভাই, নিয়ত করেন, বাকিটা পূরণ করবে একজন, তিনি কে?
নিয়ত
আজ থেকে এক ওয়াক্ত নামাজ আমি কখনো আর ছাড়বো না।
আজ থেকে এক ওয়াক্ত নামাজ আমি কখনো
আমি যতক্ষণ না দেখব আমি মানতে পারবো না।
না দেখবো
বলেন সবাই ছাড়বো না।
না।
বলেন সবাই হাত তুলে ইনশাআল্লাহ।
বলেন সবাই হাত তুলে
আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন।
আমিন।